Hello, good morning. নাই, good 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 good. Good morning friends, good morning. বলো বলো, গুড মর্নিং। কে আছো, কেমন আছো বলো, কি করছো? রূপা, আমি ভাবতাছিলাম তুমি হইবে, যেহেতু প্রথমে লাইক করেছে। বলো, লেবু শরবত খুব খাচ্ছ, ফুচকাও খুব খাচ্ছ, সবকিছুই না দিয়ে দিয়ে খাচ্ছ। এডিটিংটা তো ভালোই করেছো বেশ। ক্যামেরাম্যান কোথায় পেলে? ওরকম করে ক্যামেরা করার তো আমি লোকই পাই না কাউকে। কি করতেছো? রান্না বান্না হয়ে গেছে? কালকে রাত্রিতে আমরা বাড়ি এসেছি তখন সাড়ে নটা, নটা চল্লিশ বাজে। তোমার বাবা পাট মেলছিল, এটা মনে হয় তোমার বাবা হবে, পাট মেলছিল ওখানে।
ও কোথায়, নবদ্বীপ যাচ্ছ? ফ্রেন্ডরা আছে না একা? गुड मॉर्निंग फ्रेंड्स, झटपट करके ज्वाइन हो जाओ मेरा लाइव, ज्वाइन कर लो मेरा लाइव। बोलो कैसे हो, कहाँ से हो? Thank you so much. Comment please, comment कीजिए, झटपट करके कमेंट करो। जरा सा এই রোদে বাইরে বেরোনো যে কি কষ্টকর।
প্রচুর গরম, এই রোদে। আমরা যখন পড়াশোনা করতাম, বার হয়েছি, সাইকেল চালিয়ে গেছি কত রাস্তা, এক ঘন্টা সাইকেল চালিয়ে আমি নবদ্বীপ কলেজ আসতাম। এখন মানে ছেলেপুলেগুলোকে দেখলে ভাবি এরা কি করে যাচ্ছে, কিন্তু আমরাও তখন চলেছি। এখন সবই তো বয়সের সঙ্গে না, কোথাকার আঠেরো বছর বয়স আর কোথাকার তিরিশ হয়ে যাওয়া বয়স এক হয় কখনো? আঠেরো বছর বয়স, কবি সুকান্তর যে আহ, কবিতাটা আছে আঠেরো বছর বয়স, খুব ভালো লাগতো আমার। কালকে চিনতে পেরেছিলে তো তুমি? কালকে চিনতে পেরেছিলে? আমি একবার দেখলেই সবাইকে চিনতে পারি। আমি কালকে ভাবছিলাম যাওয়ার সময় যে তোমার সঙ্গে দেখা হবে হবে, ঠিক দেখা হয়ে গেল। যেরকম ভাববে সেরকমই হবে। এটা হলো টেলিপ্যাথি। ও, আমি যখন তোমাকে ওই বলে চলে গেলাম, তুমি বুঝতে পারলে আমাকে তখন? একদিন বিকেলে যাব তোমাদের বাড়ি। ভাবি কিন্তু সময় করে উঠতে পারি না বিকেলে, মানে রান্না বাড়ি করে খাওয়া দাওয়া করতে, গোছগাছ করতে, ভিডিও এডিটিং থাকে, আর সন্ধ্যা হয়ে যায়।
না, আমি যখন তোমাকে সাড়া দিলাম যে ও ইয়ে, তুমি তখন বুঝতে পারোনি? আর আমি যখন পিছন ঘুরে বললাম যে ডাক্তার বাড়ি যাচ্ছি, তখন তুমি বুঝতে পারলে নাকি? শাকটা আমার কাটা হয়ে গেল। আজকে শাক ভাজা আর ভাত, আর কিছুই করুম না।
অদ্রিজা, এই অদ্রিজা, ও যেতে পারবে না। কোশ্চেন ব্যাংক নিয়েও কি করবে, লিখতে পারবে? লিখতেও তো পারবে না মনে হয়। সকালে রান্না করতে গিয়ে আমি শেষ। বাপরে, সকালে রান্না করে তবে গেল গেলে ক্যাশ গাড়ি ধরেছিলে? রান্না বান্না সেরে তবে। মেয়ের গুণ আছে বটে, রান্না বাড়ি করে তবে আবার কলেজে। সমঝ লিয়া। আদ্রি, ভেরি গুড। সকালে কি হলো, সিদ্ধ ভাত হলো না কি সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে? ও বলা পটল ভেজেছি, মাছের তরকারি করেছি, আর ভাতটা মা করেছে। মাছ সকালবেলায় কি পাড়া থেকে মাছ নিয়েছে না বাজারে গেছিল? আজকে কি বার? আজকে হচ্ছে আজকে হচ্ছে হচ্ছে বুধবার না? ও তোমাদের ওখানে তো বসে মাছ। খাওয়া দাওয়া করে বার হয়েছে? শুনছি তুমি নাকি বিয়ে করছো।
ঠিক আছে, টাটা টাটা টাটা। বেশি রোদে ঘোরাঘুরি করো না, ঠিক আছে, টাটা।